বন্ধুরা নেতৃবৃন্দ মিডিয়ার বন্ধুরা কে씨 দারগো ভাই বোনের আসসালাম عليكم আমার মনে যতটুকু বক্তৃতা ছিল বাকি সেটাও মানে আমার প্যারলে সুজরি পরলেস আসসাতন আমার রিপোর্ট সেটাও নাও আর শেষ থেকে এমনিতেই বক্তা থাকে একটা রিস্ক মানে যেমন মহাসচিব আছেন প্রধান অতিথি আছেন আমার মনে হয় আমার থেকে উনি বিচক্ষণ পরীক্ষিত এবং উনি বুঝতে পারছেন যে বক্তৃতা আসে কোন সাবজেক্ট উপরে করবে কারণ আমার কাছে নিজেরই সাবজেক্ট নাই কয়লা ধুলে ময়লা যায় একটা কথা আছে না কথা আছে কি না বসে আছে বুঝতে পারছি আমরাও বসে থাকা আওয়ামী লীগের অবস্থা হয়েছে আজকে যে বিষয়ে এখানে ছাত্রদল মানব যারা শহীদ হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন আহত হয়েছেন আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আল্লাহর দরবারে আমি প্রার্থনা করছি আল্লাহ তাদেরকে তুমি কবুল করো তাদের কিন্তু হাসিনা তো এই কথা শুনে না এতগুলো ছেলে জুলাই এরকম তার আগে ছাত্র দল যুব দল বিএনপি রেখে করবে ষোলো সতেরো বছর ধরে নির্বিচারে তাদের হত্যা করেছে জেল খাটিয়েছে মামলা দিয়েছে আমাদের ইলিয়াসের আল কথা মনে পড়ে না ছাত্রদলের একটি সাধারণ সম্পাদক আজ পর্যন্ত বলছি স্বৈরাচার মুক্ত হয়েছি অর্থাৎ স্বৈরাচারকে আমরা বিদায় দিয়েছি ঠিক কিন্তু ফ্যাসিভাল এখনো যায়

তাকে ফেলে এর সঙ্গে সঙ্গে চলে গেছে দু পাঁচজন ছাত্র নেতাও গেছে তার কিছু যায় আসে ছাত্রদল দায়িত্ব নিয়েছিল ছাত্রদল সংগ্রাম করেছে ছাত্রদল গণব্যুত্থান করেছে এবং দেশ নেত্রীকে প্রধানমন্ত্রী করেছে ছাত্রদল তার সঙ্গে বিএনপি ছিল অন্যরা ছিল দেশবাসী ছিল কিন্তু দায়িত্ব নিয়ে গণব্যুথানে এই যে আমার খোকর আসে এখানে তো বক্তৃতা তার সঙ্গে ছাত্র দল ছিল অন্যান্য ছাত্র সংগঠন ছিল কিন্তু নেতৃত্ব দেশ নেত্রীকে যারা মানতেন তারাই দিয়েছে এখন কিন্তু একটা কাজ আমি বক্তৃতা শেষ করে ফেল অল্প দেখানো মহাসচিব আছে প্রধান অতিথি বক্তৃতা করবে জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার আগ পর্যন্ত ঢিলা দেওয়া যাবে না যাবে যাবে সঙ্গে দেখছে না চারিদিকে আমাদের রিপন যেটা বলল ষড়যন্ত্র ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয় না ভাবে এই ষড়যন্ত্র করা হচ্ছে আমরা জানতাম কেউ মারা গেলে যেটা রিপন ব্যাখ্যা করে বলেছে সে আমাদের কর্মী

কি করে ঠেকানো যায় কারণ নির্বাচন হলে তো সবাই জানে দেশবাসী জানে বিশ্ববাসী জানে ছেলে জানে বুড়া জানে তরুণ জানে তরুণী জানে কোন মার্কা জেনবে কোন দল জিতবে কারা সরকার গঠন সেই জন্যে ঠারে ঠুরে কি করে ঠেকানো যায় এই জায়গায় একটু ধৈর্য নিয়ে আমাদের কিন্তু চলতে হবে ষড়যন্ত্র হবে ষড়যন্ত্র পাওয়া যাবে নানান কায়দায় নানান ওই যে একজন হঠাৎ করে বলে ফেলল না কালকে যে সরকার পারে না নিরাপত্তা দিতে সে কি করে ইলেকশন করবে বললো না ঘটনা কত রকম জটিল এবং কুটিল বুঝতে পেরেছেন সেই জন্য বন্ধুরা আজকে এই যে গণব মহান গণব উদ্ধার সৈরে পতনে যারা যেভাবে দায়িত্ব পালন করেছেন যেখান থেকে দায়িত্ব পালন করছেন আমি পূর্ণবা তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদের এই মহান কীর্তির প্রতি দেশবাসী কৃতজ্ঞ আমার দল কৃতজ্ঞ আমরা বিশ্বাস করি এইভাবে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যান ভালো থাকবেন খুদা হাফেজ